তো hello friends, welcome back to my channel S P vlogs. আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও, যেখানে আপনাদেরকে দেখাতে চলেছি শ্রী গৌর বিহার আশ্রম। ঠিক আছে, এই মন্দিরটির নাম আছে শ্রী গৌর বিহার আশ্রম বা গুপ্ত বৃন্দাবন, আপনারা যে যেই নামেই চেনেন। এই মন্দিরটি আপনারা পুরীতে আসলে দেখতে পাবেন, সাইট সিনের মধ্যে পড়ে। আর এটাকে আমরা যেটা যেই নামে জানি সেটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো চলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক এই মন্দিরের ভেতরে কি আছে। ঠিক আছে, তো এটা দেখতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। আর এই যে গুপ্ত বৃন্দাবন, মানে এই যে জায়গাটি যেখানে আমরা এসেছি, এটা এতটাই বড় বন্ধুরা, এটা পুরো ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু লেট হয়ে গেছে আমাদের। তাও আমি চেষ্টা করবো বন্ধুরা যতটা পারা আপনাদেরকে কভার করার। তো প্রথমে আমাদের প্রভু গণেশজির মূর্তি দেখতে পাবেন, ঠিক আছে। তো তারপর এখানে টিকিট নিচ্ছে দশ টাকা করে, ঠিক আছে। তো আমরা তো জানতাম না এখানে টিকিট আছে বলে, জানি না, যেহেতু এখানে আসতে প্রথমেই আমাদের কাছে টিকিট নিলে তারপর ঢুকতে দিচ্ছে, দশ টাকা করে নিচ্ছে, ঠিক আছে। তো ফাইনালি দেখো গাইস, আমরা ভেতরে চলে এসেছি। তো দেখো এখনও পুরো ভেতরে আসেনি, এখনও দর্শন মানে ঢুকছি আস্তে আস্তে ভেতরের দিকে। তো এখানেই দেখো জগন্নাথ দেবের মূর্তি আছে, যেহেতু পুরী এসেছি মানে জগন্নাথ তো থাকবেই, ঠিক আছে। তো দেখো এই একটা মন্দির টাইপের আছে। তো আমরা ভেবেছিলাম এই মন্দিরটি দেখার পরে সব কিছু শেষ, কিন্তু নয় বন্ধুরা, এটা আমরা ভুল ভেবেছি। এই মন্দিরটি দেখার পরে এখনও প্রচুর প্রচুর দেখার বাকি আছে। তো চলো আপনাদেরকে একটা একটা করে পুরো জিনিসটাই দেখাবো, ঠিক আছে। তো শুরু থেকে শেষ অবধি এইখানে কী আছে না আছে যতটা কভার করতে পেরেছি ততটা দেখাবো। তো চলো ফ্রেন্ডস, আবার বাইরের দিকে যাওয়া যাক, গিয়ে আপনাদেরকে আরও একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তো এই একটা জায়গা দেখো, এখানে দেখো মানে কী বলবো বন্ধুরা, এখানে এত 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 কিছু দেখার আছে। এটা মনে হচ্ছে আমাদের সম্ভবত শনিদেব হবে, ঠিক আছে। তো যাই হোক, শ্রী মহর্ষি লেখা এখানে। তো দেখা যাক ভেতরে আর কি আছে। চারিদিকে রাউন্ড করে ঘেরা, ঠিক আছে। ভেতরে যাতে কেউ প্রবেশ না করতে পারে, মূর্তিগুলোতে কেউ টাচ না করতে পারে, যার জন্য এই ব্যবস্থা নিয়েছে, ঠিক আছে। তো এইটা অ্যাকচুয়ালি বন্ধুরা বানিয়েছে গুপ্ত বৃন্দাবন, মানে হচ্ছে কি আমাদের বৃন্দাবনে যে আমাদের মানে কৃষ্ণ বা গোপাল বলো, যে যেটাই বলো, ওরা যে সমস্ত মানে কাজকর্মগুলো, যে জিনিসগুলো করে ছোটো থেকে বড় হয়েছে, ঠিক আছে, সেই সমস্ত জিনিস এখানে তুলে ধরার চেষ্টা করেছে। তো বন্ধুরা, আমি হয়তো কথা বলতে গিয়ে কিছু ভুল বলতে পারি, তো আপনারা অবশ্যই খারাপ মনে করবেন না, কারণ আমি যেহেতু ঠিক এটা সম্বন্ধে আমি নিজেও জানি না, তাও আমি চেষ্টা করছি আপনাদেরকে ধারণা দেওয়ার, ঠিক আছে, যে এই মন্দিরটা অ্যাকচুয়ালি কিসের উপরে বানিয়েছে, কী ভিত্তিতে বানিয়েছে, ঠিক আছে, কী আছে এখানে। আপনারা যদি জেনে থাকেন বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বাট আমি যতটা জানি, এখানে এসে তো আমি কাউকে তো জিজ্ঞাসা করতে পারছি না, যেহেতু এখানে উড়িষ্যার লোক আছে, ঠিক আছে। তো তাও চেষ্টা করছি আপনাদেরকে যতদূর যতটুকু বোঝানোর বোঝাচ্ছি, ঠিক আছে। আর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে আশা করছি বুঝতে পারবেন যে এই মন্দিরটির মধ্যে কী আছে কী নেই, ঠিক আছে। পুরো বিস্তারিত এই ভিডিওর মধ্যেই আছে। তো বন্ধুরা, আমরা এক সাইড থেকে গেলে অন্য একটা সাইডে চলে দেখো, এখানে আমাদের চৈতন্যদেবকে দেখা যাচ্ছে, ঠিক আছে, প্রচুর বড় মূর্তি, ঠিক আছে, মাথা উঁচু করে দেখতে হচ্ছে। আর এই মূর্তির নিচে আছে একটি খুবই সুন্দর জিনিস, যেটা আপনাদেরকে এক্ষুনি দেখাবো। দেখো জলপরি, তো গাইস এগুলো দেখলে রিয়েল মনে হয়, কিন্তু এগুলো রিয়েল নয়, ঠিক আছে। তো সব মূর্তি টাইপের, সব মূর্তি দিয়ে বানানো। তো চলো এরপরে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো বন্ধু, এখানেই শেষ নয়। এটাই এসছেন এখানে, এটা পুরো ঘোরার জায়গা আছে, ঠিক আছে। এখানে আসতে হলে সবসময় হাতে সময় নিয়ে আসতে হয় বন্ধুরা, আমরা লেট করে এসেছি, তো বেশি আমরা আপনাদেরকে দেখাতে পারবো না, তাড়াতাড়ি আমাদের চলে যেতে হবে, কিছু করার নেই। তো তাও যতটুকু পারবো বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকো আমার এই ভিডিওটি। তো ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে। তো এখানে সবাই দেখছে যেহেতু এখানে কিছু তো আছে, চলো দেখা যাক এখানে কি আছে। ও ফাইনালি গাইস এখানে দেখো ভোলেনাথ বসে আছে। তো ভোলেনাথের দর্শন করার জন্য এখানে প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ ভোলেনাথের ভক্ত কত আছে, ঠিক আছে। আর এইটা কি আছে বন্ধুরা আপনাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে ভোলেনাথ, ঠিক আছে, সত্যি দেখতে খুবই সুন্দর লাগছে, অপূর্ব জায়গা। এই জায়গাগুলি হচ্ছে মানে গ্রাম সাইড বলতেই পারো, সাইডে এত এত গাছপালা আছে, আমরা মানে শহরের দিকে থাকলে এই জিনিসগুলো দেখতে পাই না, ঠিক আছে। তো পুরীতে সত্যি খুবই আনন্দ হচ্ছে, এরকম আমাদের চৈতন্যদেব শুয়ে আছে। তো মূর্তিগুলো গাইস কী দিয়ে বানিয়েছে জানি না, তবে খুবই খুবই সুন্দর বানিয়েছে, খুবই বড় বড় বানিয়েছে, দেখতেই পাচ্ছ কত বড় আছে, ঠিক আছে। তো বেশি কথা বাড়াবো না বন্ধুরা, আপনারা দেখতে থাকো, একের পর এক আপনাদেরকে দর্শন করাতেই আছি আমি। আপনাদের দর্শন করানোর জন্য, দর্শন করানোটাই হচ্ছে আমার কাজ। তো এই দেখো এখানে আমাদের কৃষ্ণদেব মনে শিক্ষাদান করছে, ঠিক আছে। তো চলো এরপরে আর কি আছে দেখা যাক। তো এইভাবে তো এটা দেখে আমি শেষ করতে পারবো না, আপনাদেরকে দেখিয়েও শেষ করতে পারবো না, ঠিক আছে। তো তাও আপনারা দেখতে থাকো, আর কি বলবো বন্ধুরা, এগুলো কোনটা কী মূর্তি আছে না আছে আমি তো ঠিক নামও জানি না, আপনাদেরকে বলতেও পারছি না। আপনারা একটু দেখে নেন বন্ধুরা, দেখে আপনারা বোঝার চেষ্টা করেন যেগুলো কিসের মূর্তি আছে, ঠিক আছে। সবই চৈতন্যদেব আমাদের ভগবানের দেবদেবতার মূর্তি আছে, বা কোনটা কী রূপ আছে না আছে সেটা ঠিক আমি জানি না। তো তাও যতদূর জানি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা আমাদের হচ্ছে হনুমানজি, এটা এনাকে তো আপনারা সবাই চেনেন, ঠিক আছে। ইনি হচ্ছে প্রভু রামের খুব বড় ভক্ত, আর আমাদের কাছে ইনিও আমাদের মানে গুরুদেব বললেই চলে, ঠিক আছে। তো চলো এই হচ্ছে কি মেন মন্দির, যেটা আমাদের গুপ্ত বৃন্দাবনের যে মন্দিরটি, এটাই হচ্ছে মেন মন্দির, ঠিক আছে। তো এই মন্দিরটি দেখার জন্য আমরা এতটা রাস্তা অতিক্রম করে এসেছি। তো এরপরে আপনাদেরকে আরও দেখাবো অনেক কিছু। এই যে এখানে দেখো আমাদের আমাদের শ্রীকৃষ্ণ পিকনিক করছে বন্ধুদের সাথে। তো আপনারা এটা দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন, ভালো মানে কমেন্ট করে, ঠিক আছে। আপনারাও নিশ্চয়ই ছোটোবেলায় এরকম পিকনিক করেছেন। তো পেছনের দিকে দেখো এই একটা জায়গা আছে, এখানে সবাই ডোর ফোর ডোর বাজছে, প্রদীপ জ্বালাচ্ছে, ঠিক আছে। তো দেখো মন্দির, পুরী মানে মন্দিরের শেষ নেই, আপনারা যত দেখবেন আপনাদের শেষ হবে না আশা করছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না, ভিডিও এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম।